ছিম ঘন্ট বলেন বা রান্না বলেন, শীতকালীন সবজি খেতে কিন্তু ভীষণ মজা। আর যদি ছিম গাছ বা যে কোনো সবজি গাছ নিজের হাতে লাগিয়ে এভাবে সবজি ছিঁড়ে রান্না করা হয়, তাহলে কিন্তু খেতে যতটা মজা লাগে তার চেয়ে বেশি আনন্দটা হয়। এরকম যে আপুরা ছাদ বাগানে বা এরকম আমার মতো মাটিতে গাছ লাগাইছে, সেখান থেকে এরকম ছিম বা বেগুন বা অন্যান্য সবজি হাত দিয়ে ছিঁড়ে প্রিয়জনের জন্য রান্না করা বা খাওয়া নিজে কী যে ভালো লাগে বা আনন্দটা, সে যে এরকম করে লাগায় বা ছিঁড়ে নিয়ে রান্না করে তারাই বুঝতে পারে এই অনুভূতিটা। তো আমি এখানে 1 কেজি ছিম নিয়ে নিয়েছি। তারপর এভাবে শিরটা ফেলে বটি দিয়ে দু টুকরো করে নিয়েছি। আপনারা চাইলে ছুরি দিয়েও করে নিতে পারেন, আমি ছুরির কাজ পারি না, তাই বটি দিয়েই কেটে নিয়েছি। আর এভাবে কেটে নিলে হয় কি, পোকা আছে কি না দেখা যায়। আর এখনও ভালো বৃষ্টি হয়নি, তাই এই সবজিগুলো ভালো আছে মাশাআল্লাহ, পোকা হয়নি। গাছ থেকে একটা বেগুনও নিয়ে নিয়েছি, আলু নিয়েছি দুইটা, আর এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর দিয়েছি কাঁচামরিচ। তেলের মধ্যে দিয়ে লবণ হলুদ দিয়ে মাখিয়ে একটু কষিয়ে নিয়েছি, সরি মানে নেড়ে চেড়ে নিয়েছি। তারপর যখন ভালোভাবে কষানো হয়ে গেছে তখন আমি এখানে কেটে রাখা সবজিগুলো দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখানে 500 গ্রাম পানি অ্যাড করে নিয়েছি। আমি আগে থেকেই ক্ষমা চেয়ে নিচ্ছি, এখানে পানিটা আর আলুটা দেখাইতে আমার ভিডিও করার সময় মনে ছিল না, এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো পানিটা দেওয়ার পর ঢেকে রেখেছিলাম কিছুক্ষণ, 5 মিনিট ঢেকে রাখলেই হবে। তারপর যখন এভাবে পানিটা শুকিয়ে যাবে আরও ঢাকনাটা খুলে নিব, 3 মিনিট রান্না করে নিব। তারপর এভাবে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যখনই ভালোভাবে রান্নাটা হয়ে যাবে আর ঝোলটা একদম অল্প হয়ে যাবে, তখনই ধনিয়া পাতাটা দিয়ে দিব। দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিব। ভালোভাবে রান্না হলে আর কষানো হলে সব আপুরাই জানে অনেক টেস্টি হয় খাবার, বিশেষ করে তরকারিটা আর কি। তো আমি ভালোভাবে রান্না করে নিয়েছি। আর এই যে দেখেন, গরম ভাতের সাথে বা রুটির সাথে কিন্তু খুব ভালো লাগে খেতে। তো আপনাদের যদি এই ঘন্ট রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।